বিমান দুর্ঘটনায় মৃত্যু হয়েছে Ncp সুপ্রিমো অজিত পাওয়ারের। ভয়াবহ বিমান দুর্ঘটনায় Ajit Pawar সহ মোট 5 জনের মৃত্যুর খবর পাওয়া যাচ্ছে। বারামতীতে একটি জনসভা ছিল, সেই জনসভায় অংশগ্রহণ করবার জন্য মহারাষ্ট্র থেকে বারামতির উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন Ajit Pawar সহ মোট 6 জন। তবে এখনও পর্যন্ত 5 জনের মৃত্যু হয়েছে এমনটাই স্পষ্ট করে জানিয়ে দিয়েছে ডিজিসিএ। এবং সেই যে জায়গা, অর্থাৎ যেখানে ভেঙে পড়েছে বিমানটি, সেই জায়গার ছবি দেখাচ্ছি। একেবারে ইতিউতি ছড়িয়ে রয়েছে চার্টার্ড বিমানের বিভিন্ন যন্ত্রাংশ। যে ছবিটা দেখাচ্ছি, যখন টেক অফ করে বিমানটি সেখানকার ডিটেলস, আর এই মর্মান্তিক ছবি প্রশ্ন তুলে দিয়েছে কিভাবে ঘটল এই দুর্ঘটনা। তবে কিভাবে এই দুর্ঘটনা ঘটল তা নিয়ে ধোঁয়াশা তৈরি হয়েছে। এই মুহূর্তে যে ছবি দেখাচ্ছি, বারামতির সেই জঙ্গল ঘেরা জায়গা, যেখানে আচমকাই ভেঙে পড়ে অজিত পাওয়ারের চার্টার্ড বিমান। অত্যাধুনিক ক্ষমতা সম্পন্ন এবং অত্যাধিক মানের ছিল এই চার্টার্ড বিমান। একেবারে আধুনিক যন্ত্রাংশ দিয়ে তৈরি করা, তাই সেক্ষেত্রে খারাপ আবহাওয়ার কোনো সিগন্যাল সেখানে ছিল না, এমনটাই ইঙ্গিত দিচ্ছে বারবার ডিজিসিএ।
इकडे ह्या साईडला एक स्पेअर ॲम्ब्युलन्स पाहिजे ना.
তবে কিভাবে দুর্ঘটনা ঘটল, দুর্ঘটনাস্থলে পুরোপুরি কালো ধোঁয়ায় ঢেকে যায়, আশেপাশের লোকজন ছুটে আসে। তবে জঙ্গলে ঘেরা এলাকা হওয়ার জন্য উদ্ধার করতে গিয়ে বেশ খানিকটা সময় লেগে যায়। তবে প্রাণের যে সঞ্চার আর নেই তা এক প্রকার স্পষ্ট করে দেয়া হয়েছে। পুরোপুরি ভস্মীভূত হয়ে গিয়েছে বিমানটি। এখনো পর্যন্ত জোর কদমে চলছে উদ্ধার কাজ। একেবারে ইতিউতি ভেঙে পড়ে রয়েছে বিমানের যন্ত্রাংশ। ঠিক এইভাবেই জঙ্গলে ঘেরা বারামতির অংশতে ভেঙে পড়ে বিমানটি, তারপরে ধোঁয়া বের হতে শুরু করে। তবে অত্যাধুনিক মানের এই চার্টার্ড বিমান ভেঙে পড়ার কারণ কি? জরুরি অবতরণের চেষ্টা করেছিল বিমানটি। যখন বিমানটি অবতরণ করবার চেষ্টা করেছিল, ঠিক সেই মুহূর্তেই কোনো প্রতিকূল পরিস্থিতি তৈরি হয়। তবে মেডেতে কোনো কল করেছিলেন কিনা পাইলট, তা এখনও পর্যন্ত স্পষ্ট হচ্ছে না। লাগাতার সেই বিষয়টির দিকে নজর রাখা হচ্ছে। ইতিমধ্যেই মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফডনবিস, তাঁর সঙ্গে ফোনে কথা বলেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। উদ্ধার কাজ চলছে, মানুষজনের মধ্যে আতঙ্ক রয়েছে। এমনিতেই Ncp সুপ্রিমো Ajit Pawar তিনি যথেষ্টই জনপ্রিয় এবং তার একটা লোকবল রয়েছে, জনপ্রিয়তা রয়েছে। তার এই আচমকাই মৃত্যুর খবরে শোকস্তব্ধ Ncp র সমর্থকরা।
माणूस बघा किंवा काय चालू इकडं तो माणसाचं तिथं आहे का?
ঠিক এইভাবেই বারামতির কাছে ভেঙে পড়ে চার্টার্ড বিমানটি। পুরোপুরি ধোঁয়ায় ঢেকে যায় গোটা এলাকা। স্থানীয় বাসিন্দারা তড়িঘড়ি ছুটে যায়। যখন ইমার্জেন্সি ল্যান্ডিং হচ্ছিল তার মাঝেই বিপত্তি। মহারাষ্ট্রের উপমুখ্যমন্ত্রী অজিত পাওয়ারের আকস্মিক মৃত্যুতে শোকস্তব্ধ তার অনুগামীরা। প্রত্যেকেই হাসপাতালের বাইরে ভিড় জমিয়েছেন। যে কঠিন পরিস্থিতি তৈরি হয়েছে, সেই পরিস্থিতি হলো কিভাবে তা নিয়ে এখনও পর্যন্ত ধোঁয়াশায় রয়েছে Ncp র কর্মী সমর্থকরা। বিভিন্ন জায়গা থেকে তারা এই দুর্ঘটনার খবর পাওয়ার পরই ছুটে আসেন।
कार वाजली ती.
कार वाजली ती माणूस दिसेना होय.
हो.
आणि ती काय काढायची?
मोठा ते काय ते बाहेर पायलट बिलट असेल ते. ते हात
हा, ते काय ते
गर्दी
कसं झालंय मग?
पाणीच नाही इथनं, पाणी तिथं खाली पोचना.
खालनं गेलं असेल ना ते.
50 येते. आणि इथून पाणी पोचना तिथं.
उडालंय वरती.
काही
घरावर ना आता आलं घरावर.
हा, हिथं आहे ना, हिथं असं फिरायला लागलं आणि फिरलं की गरकीने एक गरकी हाणली की लगेच इकडं घुसलं.
কিভাবে বিমান দুর্ঘটনা ঘটল তা নিয়ে এখনও পর্যন্ত ধোঁয়াশা রয়েছে। জোর কদমে চলছে উদ্ধার কাজ। Ncp র কর্মী সমর্থকরা তারা ভিড় জমান বিভিন্ন হাসপাতালে। তারা খোঁজ নেওয়ার চেষ্টা করছেন কি পরিস্থিতি হয়েছে, আদৌ কিভাবে ঘটল এই ঘটনা তা নিয়ে বাড়ছে ধোঁয়াশা। জনপ্রিয় নেতার আকস্মিক মৃত্যুতে শোকস্তব্ধ তার অনুগামীরা।